বন্ধুরা, আজকে আমরা sin 0 degree, cos 0 degree, tan 0 degree, sec, cosec, cot এদের 0 ডিগ্রির মান কত হয় সেটা দেখার চেষ্টা করব। আমাদের খুবই একটা পরিচিত চার্ট, আমরা এটি সাধারণত মুখস্থ করি যে sin 0 ডিগ্রির মান 0, আমরা তো জানি এটা, তো কেন 0 হলো? আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আমরা একটা কোণ 0 ডিগ্রি কি করে বানাবো? আমাদের উদ্দেশ্য কি যে থিটা এর মান 0 ডিগ্রি বানাবো। তো এই জায়গায় আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, ধরি এই ত্রিভুজের শীর্ষবিন্দু এ, বি এবং সি ধরে নিলাম। এটা হচ্ছে থিটা কোণ। এই থিটা কোণের সাপেক্ষে আমরা সব কাজ করব। থিটার সাপেক্ষে এটা লম্ব, থিটার সাপেক্ষে ভূমি BC, এটা অতিভুজ। তো আমাদের উদ্দেশ্য থিটা এর মান কিভাবে 0 বানাবো। আমরা যদি চিন্তা করি এই লম্বের মান যদি আমরা ছোট করতে থাকি তাহলে আমাদের কোণের মানও আস্তে আস্তে ছোট হতে থাকবে। লম্বের মান যদি এই জায়গায় আসে তাহলে কোণের মান ছোট হবে, লম্বের মান যদি আরেকটু নিচে আসে তাহলে আরো ছোট হবে, লম্বের মান যদি আরো ছোট হয় তাহলে কোণের মান আরো ছোট হবে। লম্বের মান শূন্য হয়ে গেছে, অর্থাৎ এটি ত্রিভুজ থেকে কিসে পরিণত হয়েছে? একটা রেখাংশে পরিণত হয়েছে। তো আমাদের উদ্দেশ্য ছিল থিটা এর মান কিভাবে 0 বানাবো। তো আমরা দেখলাম যে আমরা যদি লম্বের মান যদি কমাতে কমাতে 0 এর কাছাকাছি নিয়ে চলে আসি, অর্থাৎ 0 বানাই দিই, তাহলে কেবলমাত্র থিটা এর মান 0 হবে। তো আমরা তাই বলছি যে লম্বের মান যদি 0 হয় তাহলেই থিটা এর মান 0 হবে, ভূমি সমান অতিভুজ হয়ে যাবে। কখন? যখন লম্বের মান এটার মান 0 হয়ে যাবে। এখন আমরা দেখব যে sin 0 degree এর মান কত। আমরা কি জানি যে sin theta equal লম্ব ভাগ অতিভুজ। আমাদের থিটা এর মান 0, আমরা এই ত্রিভুজের ধরি যে আমরা এটা থিটা ধরেছিলাম, তাহলে থিটা এর মান কখন 0 হবে? যখন আমাদের লম্বের মান 0 হবে। ধরে নিই অতিভুজের মান 5, তাহলে 0 বাই 5 কত হবে? 0। অনেকে বলতে পারে যে কিভাবে 0 কে 5 দিয়ে ভাগ করলে 0 হয়। ইতিমধ্যে আমি একটা ভিডিও আপলোড করেছি, তো তোমরা দেখতে পারো যে 0 বাই 1 এর মান কত, তো সেই জায়গা থেকে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, দেখলাম যে sin 0 degree এর মান 0। এখন আমরা cos 0 এর মান দেখব। আমরা জানি cos সমান কি? cos কবরে ভূতনেক, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তো এই ত্রিভুজের এটা যদি থিটা হয়, মানে আমাদের থিটার মান 0 ধরে নিয়েছি, তাহলে লম্বের মানও 0। তো ভূমি কত? আমাদের ভূমি ধরে নিয়েছিলাম যে 5, বা যে কোনো র্যান্ডম সংখ্যা x হতে পারে, তো আমরা বোঝার জন্য 5 ধরে নিলাম। আমাদের অতিভুজ কত? অতিভুজ ভূমির সমান, অতিভুজ 5 ভূমিও 5, তাহলে 5 5 মোকাবেলা থাকে 1। তো cos 0 degree এর মান 1। এখন আমরা tan 0 degree এর মান কত হয় সেটা দেখব। আমরা জানি tan সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। আমরা থিটা যেহেতু 0, তাহলে আমাদের লম্ব কত? শর্ত অনুযায়ী থিটা 0 বানাতে গেলে আমাদের লম্ব 0 বানাতে হবে। তো লম্ব হচ্ছে 0, 0 বাই 5 ইকুয়াল 0, তাহলে tan 0 এর মান কত? 0। আমরা জানি sec cos এর উল্টা, তাহলে cos ছিল ভূমি বাই অতিভুজ, তার মানে sec হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। অতিভুজ ধরেছিলাম আমরা 5, অতিভুজ 5, আমাদের ভূমি কত? ভূমিও 5, কারণ কি যে অতিভুজ আর ভূমি সমান, তাহলে 5 5 মোকাবেলা, তো আমরা এই জায়গা থেকে বলতে পারি যে 1। তাহলে sec 0 degree এর মানও 1। এখন cot 0 degree এর মান কত আমরা তাই দেখব। আমরা জানি যে cot tan এর উল্টা, তো tan হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে cot ভূমি বাই লম্ব। ভূমি ধরেছিলাম 5, আর লম্ব কত? লম্ব 0, এটা আমরা নির্ণয় করতে পারি না, আনডিফাইন্ড। cot 0 এর মান কি? আনডিফাইন্ড। cosec theta এর মান কত? cosec theta sin থিটার উল্টা। আমরা জানি যে sin theta equal লম্ব বাই অতিভুজ, তাহলে cosec theta equal অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা দেখলাম অতিভুজের মান কত? 5 ধরে নিছি, আর লম্বের মান কত? 0। কোনো কিছুকে 0 দিয়ে ভাগ করা আনডিফাইন্ড। আশা করি তোমরা বুঝতে পারছো যে কি কারণে sin 0 degree এর মান 0, tan 0 degree এর মান 0, cosec 0 ডিগ্রি মান 1, sec 0 ডিগ্রি এর মান 1। তো ধন্যবাদ সবাইকে।